ধৈর্য এমন একটা জিনিস যেটা নবীদের গুণ।
এমন একটা জিনিস যেটা নবীদের গুণ।
প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন, প্রত্যেকটা নবী সবের ছিলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা শক্তির মধ্যে একটা অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন।
প্রত্যেকটা নবী ধৈর্যশীল ছিলেন, প্রত্যেকটা নবী সবের ছিলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা একটা ক্ষমতা দিয়েছিলেন।
প্রিয় ভাইয়েরা, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, এমন একটি যন্ত্র যা কখনো ব্যর্থ হয় না।
প্রিয় ভাইয়েরা, সবর হচ্ছে এমন একটি হাতিয়ার, এমন একটি যা কখনো ব্যর্থ হয় না।
সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি তীর বানিয়েছেন যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
সবর এমন একটি যন্ত্র যা কখনো বৃথা যায় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি বানিয়েছেন যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, এবং সবরকে আল্লাহ তাআলা এমন একটি দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না।
একটা বিষয় খেয়াল রাখেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা সাবিরিন।
একটা বিষয় খেয়াল রাখেন, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো যে সবর করে, যে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধৈর্যশীল হও এবং মনে রেখো সবর করে ধৈর্যশীল হয় তার সঙ্গী হয় কে?
আল্লাহ তার সঙ্গী হয়।
আল্লাহ তার সঙ্গী হয়।
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, ওয়াই সবর is most important, সবরটা গুরুত্বপূর্ণ কেন?
এখন প্রশ্ন হচ্ছে যে সবর, why সবর is most important? সবরটা গুরুত্বপূর্ণ।
আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই করি যে সবরটা গুরুত্বপূর্ণ কেন।
আমার চোখে চোখ রাখেন, আমি একটু বোঝাবার ট্রাই করি সবরটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, একটু ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে, হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস করে ফেলেছি, জব হারায় গেছে, অথবা আমার কোনো ইনজুরি হয়েছে, কোথাও আঘাত লেগেছে।
আচ্ছা, ফিল করেন যে আমাদের জীবনে একটা বিপদ আসছে, হয় আমার বাবা মারা গিয়েছে, আমার জব আমি লস জব হারাই গেছে, অথবা আমার ইনজুরি হয়েছে, কোথাও আঘাত লেগেছে।
আচ্ছা বলেন তো, এই সমস্ত প্রত্যেকটা ডেঞ্জারে আমার দিকে তাকান, ধৈর্য ছাড়া কোনো গতি কি আছে?
আচ্ছা বলেন তো, এই সমস্ত ডেঞ্জারে ধৈর্য ছাড়া গতি কি আছে?
কোনো গতি নাই।
কোনো গতি নেই।
There is no alternative way of সবর।
There is no alternative way of কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই।
সবরের কোনো প্রকার কোনো বিকল্প রাস্তা নেই। সবর হচ্ছে মমিনের জীবনের সফলতার সবচেয়েতে বড় হাতিয়ার।
সবর হচ্ছে জীবনের সফলতার সবচেয়ে বড় হাতিয়ার।
তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা করব এই জন্য, সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য জরুরি, সবার জন্য জরুরি।
তবে আমি আজকে আলোচনাটা একটু লম্বা করবো এই জন্য, সবর এটা মেয়েদের জন্য জরুরি, ছেলেদের জন্য সবার জন্য জরুরি।
কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনেই আসে না, মেয়েদের জীবনেও পরীক্ষা আসে না নাই?
কারণ পরীক্ষা শুধুমাত্র ছেলেদের জীবনে আসে না, মেয়েদের জীবনে পরীক্ষা আসে।
একজন মেয়ে যে বিয়ে করেছে, আব্বা আম্মার ঘর সংসার সব ছেড়ে আসছে,
একজন মেয়ে বিয়ে করেছে, আব্বা সব ছেড়ে আসছে,
এসে দেখছে যার জন্য সব ছেড়ে আসছে সে তার মতো না, স্বামী খারাপ।
যার জন্য সব ছেড়ে আসছে সে তার স্বামী খারাপ, মাঝে মাঝে হয় না?
এরকম মাঝে মাঝে হয় না? তো এই যে মেয়েটার শ্বশুর বাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনেও সবরের দরকার আছে না নাই?
তো এই যে মেয়েটা শ্বশুর বাড়ি খারাপ, স্বামী খারাপ, তার জীবনে সবরের দরকার আছে।
আর একজন মেয়েকে নিয়ে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গিয়েছে, বিধবা হয়ে গিয়েছে।
আরেকজন মেয়েকে নিয়ে আপনি ভাবেন যে মেয়েটা বিয়ে করেছে, জাস্ট মনে করেন এক মাস হয়েছে, এক মাস পরেই তার স্বামী মারা গেছে, বিধবা হয়ে গিয়েছে।
এই মেয়েটার জীবনও সবরের দরকার আছে না নাই?
এই মেয়েটার জীবনে সবরের দরকার আছে।
তার মানে লাইফের একটু গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের বিকল্প কোনো রাস্তা হতে পারে।
তার মানে লাইফের গভীরভাবে ভাবলে বুঝবেন যে লাইফের প্রত্যেকটা স্টেপে স্টেপে ধৈর্যের
You must have to be patient in every kind of situation.
You must have to be patient. In every kind of situation, you must have to be যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য ধৈর্য আমরা
You must have to be patient. যতটা কষ্ট আসুক না কেন ধৈর্য আমরা ধৈর্য আমরা হারাবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমি কোরআন থেকে কিছু এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে, নবীদের ধৈর্য কেমন ছিল, এবং আমি হাদিস থেকেও কিছু এক্সাম্পল দিব যে
আচ্ছা, আমি কোরআন থেকে এক্সাম্পল দিব ধৈর্য কাকে বলে, নবীদের ধৈর্য কেমন ছিল, এবং আমি হাদিস থেকে কিছু এক্সাম্পল দিব যে
কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি?
কিভাবে আমরা ধৈর্যশীল হতে পারি?
এবং মহিষী নারী যারা ছিল, যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্সি ছিলেন, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে নবীজি বিয়ে করেছিলেন কত বছর বয়সে বলতে পারবেন?
নারী যারা ছিল, যেমন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির ফার্স্ট ওয়াইফ যিনি ডিভোর্স ছিলেন, তাআলা আনহা, যাকে বয়স বলতে পারবেন?
চল্লিশ বছর। কত বছর?
চল্লিশ বছর।
তার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
তার জীবন থেকে আমরা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে আমরা সবরের শিক্ষা কেমন করে নিতে পারি?
আমরা এখান থেকেও শিক্ষা গ্রহণ করার ট্রাই করবো সকলে বলেন ইনশাআল্লাহ।
আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব।
আচ্ছা, ফর এন এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি এই ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম করছে।
আচ্ছা, ফর এক্সাম্পল মনে করেন কেউ আপনাকে অপবাদ দিয়েছে, আপনি কাজটা করেন নাই, আপনি ক্রাইমটা করেন নাই, তাও মানুষ আপনাকে ব্লেম করছে।
আপনার কোনো হারাম অ্যাফেয়ার নাই, মানুষ আপনাকে ব্লেম করছে যে আপনার একটা হারাম অ্যাফেয়ার আছে।
আপনার কোনো হারাম অ্যাফেয়ার নেই, ব্লেম করছে যে আপনার হারাম অ্যাফেয়ার আছে, এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ।
এটাকে আমরা বাংলাতে বলি অপবাদ। আমরা বলি কি?
আমরা বলি কি?
অপবাদ বা তহমত।
অপবাদ বা তহমত।
আমি যেটা করি না সেটা মানুষ আমাকে মনে করে এবং আমাকে ব্লেম করে, এটার নাম হচ্ছে অপবাদ।
আমি যেটা করি না করে আমাকে ব্লেম করে, এটার নাম হচ্ছে অপবাদ।
আমি জাস্ট ছোট্ট একটা হাদিস বলবো।
জাস্ট ছোট্ট একটা হাদিস আগে প্রশ্ন, নবীজির এক কুমারী স্ত্রী ছিল, যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, তার স্বামী মারা যায়।
<clears throat> আগে প্রশ্ন করি, নবীজির একজন কুমারী স্ত্রী ছিলেন, যেই একমাত্র স্ত্রী কখনো বিয়ে করেন নাই, তার ডিভোর্স হয়নি, তার স্বামী মারা যায়নি। তার নামটা কি প্রিয় ভাইয়েরা?
তার নামটা কি প্রিয় ভাইয়ের?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ছোট্ট একটা হাদিস শেয়ার করছি।
ছোট্ট একটা হাদিস শেয়ার করি।
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
নবীজির মোট স্ত্রী ছিল কয়জন বলেন তো?
এগারো জন। জোরে বলেন কয়জন?
এগারো জন। বলেন কয়জন?
এগারো জন।
এগারো জন।
এগারো জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
এগারো জন স্ত্রীকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
তবে এটা একটা সিস্টেম ছিল, লটারি সিস্টেম।
তবে সিস্টেম ছিল Lottery system.
নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন, যার নামটা উঠতো তাকে নবীজি ঘুরতে নিয়ে যেতেন।
নবীজি একটা বাক্সে সবার নাম লিখে রাখতেন, যার নাম তাকে
সুবহানাল্লাহ পড়ে, what an amazing system.
Amazing system.
যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন।
যার নাম উঠতো তাকে নবীজি নিয়ে ঘুরতে যেতেন।
তো একবার নবীজি লটারি করলেন, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
তো একবার নবীজি লটারি
লটারি করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা লটারিতে উঠল, নবীজি ঘুরতে নিয়ে গেলেন।
লটারি করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা লটারি নবীজি ঘুরতে নিয়ে গেলেন।
এটা একটু লম্বা স্টোরি, বাট আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এখানে একটা অনেক বড় সবরের শিক্ষা আছে।
এটা একটু লম্বা বাট অনেক বড় সবরের শিক্ষা আছে।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে।
সেই যুগে ঘুরতে যাওয়া হতো মেয়েদেরকে নিয়ে, ওয়াইফদেরকে নিয়ে, হাউস, আমরা বলি এটাকে পালকি।
এটাকে বলা হতো হাউদাজ, আমরা বলি এটাকে পালকি। আগের যুগে বিয়ে হতো কিসে করে?
আগে বিয়ে
পালকিতে করে। হাউদাজ যেটাকে আমরা আরবিতে বলি পালকি।
হাউদাকে আমরা পালকিতে চড়ে আগের যুগে এটা সিস্টেম ছিল।
পালকিতে চড়ে বিয়ে হতো, হতো না? আগের যুগে এটা সিস্টেম ছিল। তো তখনকার যুগে এভাবে পালকিতে চড়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তখনকার যুগে এভাবে পালকিতে চড়িয়ে ঘুরতে নিয়ে যাওয়া হতো।
তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘোরার জন্য।
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পালকিতে চড়ে নিয়ে যাওয়া হতো ঘোরার জন্য।
তো যখন কাম ব্যাক করবে বাসার দিকে, এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রকৃতি
যখন কাম ব্যাক করবে বাসার দিকে, এক্স্যাক্টলি ওই সময় এসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।